জীবন থেকে মানুষের চলে যাওয়া দেখলে আশ্চর্য হই না আর, বরং জীবনের অনিবার্য সত্য ঘটনা বলেই মেনে নিই। ভাবুন তো, জীবনে যত মানুষ এসেছিল, তারা যদি সকলেই থেকে যেত, পারতেন সবাইকে সমান এফোর্ট দিয়ে ব্যালেন্স করতে? কিছু ছেড়ে যায় বলেই তো কিছু আসে। আবার হয়তো কারুর ছেড়ে যাওয়ার নির্ঘণ্ট বাধা আছে বলেই নতুনের আশা, নতুনের আশার জন্যই কারুর ছেড়ে যাওয়া। এই জীবনে তো কত মানুষ এসেছে, কেউ বন্ধু, কেউ শত্রু, কেউ শুধুই সহযাত্রী, কেউ শুভাকাঙ্ক্ষী, কেউ বা মনের, কেউ বা মনের নয়। কেউ থেকেছে 2 মাস, কেউ দুদিন, কেউ 2 বছর, কেউ বা তারও বেশি। তারপরেও সে চলেই গেছে। সম্পর্কের শুরুতে যে আগ্রহ, যে এফোর্ট, যে ভালোবাসা থাকে, পরে পরে সেগুলো আর কিছুই থাকে না বোধ করি। আসলে এই চলে যাওয়াটাই বোধহয় জীবনের নিয়তি, জীবনের অমোঘ নিয়ম। একটু ভেবে দেখলে দেখি হয়তো সবাই যে আমাদের ছেড়ে গেছে তাও নয়, কখনো বা আমিও হয়তো কোনো না কোনো মানুষকে ছেড়ে এসেছি, কখনো জ্ঞাতে কখনো অজ্ঞাতে। মানুষ ছেড়ে যাবেই। এই সামান্য কটাকার জীবনে দু পয়সার মতো করে খরচ হয়ে যাচ্ছে কত মানুষ। বুঝে গেছি জীবন খরচ করারই একটা জায়গা। তাই কারো চলে যাওয়াতে আজকাল আর দুঃখ হয় না। কেউ আঘাত দিলে সেভাবে কষ্ট পাই না, শুধু ভয় পাই কেউ থেকে গেলে। চিন্তা হয় যে ভালোবেসে রয়ে গেল তাকে দুঃখ না দিয়ে আমি ধরে রাখতে পারবো তো? যে আঘাত আমি সহ্য করতে পারতাম না, সে আঘাত আমার দ্বারা কেউ পেলে সে কি করে সহ্য করবে? ঈশ্বরের কাছে শুধু এইটুকুই প্রার্থনা, স্বার্থের পৃথিবীতে মানুষ খরচ করাই যেখানে সহজ কাজ, সেখানে মানুষ জমানোর মতো কঠিন কাজে ঈশ্বর আমাকে শুধু শক্তি দিন।